আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে জানাচ্ছি আলমদিনা এগ্রো ফার্ম নোয়াখালী সুবর্ণচর থানাহাটের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আহ, এগুলো দেখতেছেন পিছনে সম্পূর্ণ পিকিং স্টার থার্টিন জাতের হাঁস। সকালবেলা ডিম তুলতেছি। আসলে এগুলো একটা ডিম নয়, এক একটা হচ্ছে আসলে আমার স্বপ্ন, যেখানে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছি। আলহামদুলিল্লাহ এই হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আসলে সকালবেলা ডিম তোলার মজাই আলাদা। আপনারা দেখতেছেন আমাদের হাঁসগুলার ডিম, এক একটা ডিম মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের, এবং আমাদের বাচ্চার সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। দেখতেছেন এক একটা হাঁসের ডিম কত বড়। এই হাঁসগুলার ডিম থেকে, এই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করে সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যারা বাচ্চা নিতে চান, বাচ্চা নিয়ে বিজনেস করতে চান, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ মানের বাচ্চা দেওয়ার জন্য, এবং ইনশাআল্লাহ আমাদের সাথে বিজনেস করলে আপনারা কখনো প্রতারিত হবেন না, এতটুকু ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি। যেহেতু আমাদের এগারো বছর বিজনেস, ইনশাআল্লাহ আমরা কাউকে কখনো ঠকায় বিজনেস করে নাই। তো বিশেষ করে যারা বিজনেস করতে চান মাংসের জন্য, তারা এই হাঁসটা নিয়ে কাজ করতে পারেন। মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন এক একটা হাঁস তিন থেকে সাড়ে তিন চার কেজি পর্যন্ত ওয়েট আসে ইনশাআল্লাহ।